ফাইজলামির তো একটা সীমা আছে, এটা তো ফাইজলামি আরম্ভ করছে। কয় আমরা কয় ইউনিভার্সিটিতে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ। তা আজকে তুমি যে কমিটি বানাইলে এটা কিসের লেগে বানাইছো? এটা কিসের কমিটি? ছাত্রদের কমিটি না? কিসের মিয়া স্থানীয় সরকার নির্বাচন? আগে পার্লামেন্ট হবে, পার্লামেন্ট হলে গভর্নমেন্ট হবে, স্থানীয় সরকার হলে গভর্নমেন্ট হবে। বানান একটা প্রধানমন্ত্রী বানাইতে পারবেন, সব চেয়ারম্যান মিলালে একটা এমপি হইব নাকি? বাংলাদেশের সব চেয়ারম্যান মিলালে একটা এমপি হইব? হবে না তো। সংস্কার কমিশন তো এমন জিনিস তৈরি করে দেওয়া যাবে, যেই ক্ষমতায় আসুক সে আর ইচ্ছা করলে তার চেয়ারম্যান মেম্বার বানাইতে পারবে না। নাহলে আমরা সংস্কার লেগে এত চিল্লাচিল্লি কি লেগে করলাম? সংস্কার নিয়ে এত কথা কেন আমরা বলছি? যে সংস্কার আমার এই সংস্কার যদি সহিভাবে না হয়, তাহলে ওই সংস্কার যদি আপনি করে দিয়ে যান, তাহলে তো সেখানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার আপনার ইয়ে বানাইতে পারবে না। তখন হাসিনুর ভাইদের বস ছিলেন জেনারেল নুরুদ্দিন সাহেব। উনি একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছিলেন। উনি ওনার রাষ্ট্রপতি নিয়োগকর্তা হোসেন মোহাম্মদের সাথে সরাসরি বলে দিছে যে আমার আর্মি আপনার জন্য রাস্তায় নামতে পারবে না এবং আমাদের ছেলে মেয়ের গলায় বা বুকে গুলি চালাতে পারবে না। জেনারেল এরশাদ 15 মিনিট পরেই পদত্যাগ করতে বাধ্য হয়েছে। ঠিক আরেকটা অপরচুনিটি এটা, সেটা হলো যে 24-এ এসে যখন সেনা সদরে গেলেন, সেনাবাহিনীর প্রধান অফিসারদের সাথে অ্যাড্রেসিং করলেন, সৈনিকদের সাথে, তখন আমাদের সৈনিক অফিসাররা তারা বলে দিল যে আমাদের সন্তানদের বুকে আমরা গুলি চালাতে পারবো। যখন এই সিদ্ধান্ত হয়ে গেল, তখনই হাসিনার পালিয়ে যাওয়ার অবস্থা সৃষ্টি হয়ে গেল এবং 45 মিনিটের মধ্যে সে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিল। আমি দুইজন লোকেরই শ্রদ্ধার সাথে দেখি, কারণ দেখেন আমরা যত রক্তই 17 বছর দিই না কেন, আরো 17 বছর পর্যন্ত আন্দোলন করে এরকম ইলিয়াস আলীরা গুম হয়ে যাবে, নিখোঁজ হয়ে যাবে, হাজার হাজার লক্ষ লক্ষ, তারপরও একজন স্বৈরাচারের পতন ঘটাতে পারবে না। যখনই বাহিনী প্রধানরা বলবে যে না আমরা অন্যায় কাজ করতে পারবো না, তখনই ওই স্বৈরাচার সরে যেতে বাধ্য হয়, যেটা 90-তে আমরা দেখেছি, 24-এ আমরা দেখছি। আজকে যদি আমরা সে কথাটা নিয়ে আসি, তাহলে দেখেন বাহিনীগুলির যে পরিবর্তনের কথা বলা হয়েছে, আর ভাই পুলিশের তো 90,000 সদস্য জয়েনই করে নাই চাকরিতে, চাকরিতে যে জয়েন করে নাই। হাসিনার যে পুলিশ, 90,000 পুলিশ চাকরিতে নিয়মিত বাহিনী, তারা চাকরিতে জয়েন করে নাই। আমাদের পুলিশের সংখ্যার মনে করেন যেন 1/3 মনে করেন যেন আপনার পালাই গেছে, দেশ ত্যাগ করে গেছে কিছু, আত্মগোপনে আছে কিছু, ইত্যাদি ইত্যাদি। তো সবকিছু মিলিয়ে এই বাহিনীটাকে আপনি কিভাবে পূরণ করবেন? এটা তো ভাই মুক্তিযুদ্ধের সময় আমরা ট্রেনিং করছি 15 দিন, 20 দিন, 7 দিন কইরা মনে করেন যেন একখান গ্রেনেড ধরাই দিছে, হ্যাঁ একটা বাঙ্গা ওই যে রাইফেল ধরাই দিছে, আমরা দৌড় পেরে আয়া পড়ছি সীমান্তে।
যুদ্ধ করি আর না করি, এগুলি তো পাইছি। তাই আমাদের যে দেশে একটা পুলিশ বাহিনী গড়ে তুলবে, নৌবাহিনী, বিমান বাহিনী বা বিজিবি, বিডিআর, সেখানে কি এটা সম্ভব? 10 দিন 15 দিনের ট্রেনিং এ? তো আমি যে কথাটা বলছি, কমিউনিটি পুলিশ, এটা একমাত্র উপাদেয় বিষয় যে এলাকার লোকরা এলাকার শাসন করবে, এলাকাকে নিরাপত্তা দিবে, এলাকাকে বাঁচাই দিবে। এক। 2 নম্বর কথাটা হলো যে আজকে যে কথাটা হচ্ছে নির্বাচন, নির্বাচনের বিষয়টা দেখেন, আমরা যে আন্দোলন সংগ্রাম করছি, আজকে আমাদের একজন নেতা স্ট্যান্ডিং কমিটির বাবু গয়েশ্বরচন্দ্র রায়, উনি কিন্তু এই কথাটা ব্যাখ্যা দিচ্ছে যে আমরা তো 17 বছর আন্দোলন করছি, সেটা তো একটা জাতীয় নির্বাচনের জন্য আমরা আন্দোলন করছি, স্থানীয় পর্যায়ে নির্বাচনের জন্য আন্দোলন করিনি। দুই, স্থানীয় যে সংস্কার কার্যক্রম আমাদের সরকার হাতে নিয়েছিল, 6টা সংস্কার কমিটি তাদের প্রতিবেদন অলরেডি জমা দিয়ে ফেলছেন। এটা নিয়ে রাজনীতিবিদদের সাথে ডিসকাস করবেন, প্রধান উপদেষ্টা বলছেন, সেটা অন্য জিনিস। আর একটা কমিটি গঠন করছে, ডিসকাসিং কমিটি, তাদের নিয়ে সেটা হতে পারে, অথবা একটা কমলো একটা বাড়লো, তর্ক বিতর্ক থাকবে, সংশোধন হবেই, পরিবর্তন পরিবর্তন হওয়ার কথা। কিন্তু আমার কথাটা হলো যে এটা পাশ করবে কে? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, জেলা পরিষদের চেয়ারম্যান, ওনারা কি এই সংস্কার প্রস্তাব পাশ করে দিতে পারবে? <laughs> পারবে না। তো আমাদের কিছু লোকজন খুব পিছন থেকে শোকচলে এই সমস্ত প্রশ্ন তুলে নিয়ে আসছেন। সেখানে কি তাহলে কি দাঁড়ালো, আমরা যে স্থানীয় সরকার এর জন্য যে সংস্কার কমিটিটা করেছি, তাহলে সে কমিটি একটা প্রস্তাব নিয়ে আসছে না স্থানীয় সরকার নির্বাচন কিভাবে হবে? আমাদের দেশে একটা দোয়া উঠাইছে, সেটা হলো বিগত দিনে, কেন এমপি ইলেকশন হয়ে গেলে যে দল ক্ষমতা যায় তারা চেয়ারম্যান মেম্বার বানায়, এই একটা ধারণা। তাহলে আমরা সংস্কার কমিশন কি লিগা বানাইলাম? সংস্কার কমিশন তো এমন জিনিস তৈরি করে দেওয়া যাবে যেই ক্ষমতায় আসুক সে আর ইচ্ছা করলে তার চেয়ারম্যান মেম্বার বানাইতে পারবে না। নাহলে আমরা সংস্কার লেগে এত চিল্লাচিল্লি কি লেগে করলাম? সংস্কার নিয়ে এত কথা কেন আমরা বলছি? যে সংস্কার আমার এই সংস্কার যদি সহিভাবে না হয়, তাহলে ওই সংস্কার যদি আপনি করে দিয়ে যান, তাহলে তো সেখানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার আপনার ইয়ে বানাইতে পারবে না। যারা নির্বাচিত হবে, এমপি হবে, মন্ত্রী হবে, সরকার করবে, তারা বানাইতে পারবে না। সংস্কার যদি আপনি ওইভাবে করে যেতে পারেন, তাহলে আপনাদের গলায় বড়, আপনারা তাহলে সংস্কার নিয়ে সন্দিয়ান, আপনাদের সংস্কার তাইলে সঠিক নয়, তাহলে আপনারা এই কথা বলছেন কেন? আইয়ুবের বেসিক ডেমোক্রেসি সংস্কার হতে পারে? আপনার ইউনিয়ন পরিষদের, জেলা পরিষদ, উপজেলা পরিষদের নির্বাচিত কারা হবে? কয় সদস্যরা নির্বাচিত হবে। সদস্যরা ভোট দিয়ে একজন চেয়ারম্যান বানাবে। তার মানে এবার সদস্যরা আগে চেয়ারম্যানে খাড়াইলে কিছু বিড়ি টিড়ি চা পানি খাওয়াইতো, গ্রামে গ্রামে যায় জনগণের আনন্দ ফুর্তি করতে, সেইটা বাদ। এখন কে নিব? ওই মেম্বার যারা নির্বাচিত করছেন হে বেটা প্যাকেটটা লেব চেয়ারম্যানের নিয়ে যায়, হেরে ভোট দিয়ে আইব।
এই সমস্ত জিনিস ঠিক না, ভালো না, রাষ্ট্রের জন্য খুব ক্ষতিকর। আগে সাধারণ নির্বাচন দেন, আগে পার্লামেন্ট দেন, আগে আইনসভা তৈরি করেন। আইনসভা না থাকলে যত সবাই থাকুক, কোনো সবাই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ঠেক দিতে পারবে না, একমাত্র আইনসভাই পারবে। সে কথাটাই আজকে সেনাপ্রধান বলছে, স্বাধীনতা সার্বভৌমত্বের কথা, সেজন্যই বলছে। আমাদেরকে এই জিনিসগুলিকে নিয়ে এত বেশি চর্চা করতেছি, এত বেশি ডিলে করতেছি, এটা আমাদের জন্য কোনো অবস্থাতে সমীচীন নয়। আজকে অজিত দোভালের সাথে কে বসে আছে? অজিত দোভালের সাথে এই যে কুত্তা মার্কা, সরি আপনারা মাইন্ড করবেন না,
মা ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই, অজিত দোভাল নিয়ে ভাই।
হ্যাঁ তারেক সিদ্দিকী, এই কুত্তা মার্কা জেনারেল, এই তারেক সিদ্দিকী অজিত দোভালের বাড়িতে থাকে। ও ওইখানে বসে কথা কয়, কথা কয় অজিত দোভালের টেলিফোনে বাংলাদেশের বিশেষ বিশেষ লোকদের সাথে শেখ হাসিনা কথা বলে। আপনারা তো জায়গায় যান না। আজকে দুইটা ঘটনা বলি, আপনারা দেখেন। সেনাপ্রধান কালকে বললো যে ভাই সেনাপ্রধান
ভাই আমি যাই, অনিল ভাই আমি মাপ চাই ভাই, মাফ করে দেন।
না, সেনাপ্রধান বলছে এনাফ is enough. কালকে বলছে না এনাফ is enough. আজকে কি করলেন? গাজীপুরের আদালত থেকে দুই আসামি ছিনতাই হয়ে নিয়ে গেল। আবার কি হলো? ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি দল বানাইব, সে দল লইয়া তারা নিজেরাই মারামারি আরম্ভ করল। এই যে ঘটনাগুলি বিরক্তের উদ্বেগ তো ভাই, যার কারণে সেনাবাহিনীর প্রধান বলছে এনাফ is enough. ফাইজলামির তো একটা সীমা আছে, এটা তো ফাইজলামি আরম্ভ করছে। কয় আমরা কয় ইউনিভার্সিটিতে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ। তা আজকে তুমি যে কমিটি বানাইলে এটা কিসের লেগে বানাইছো? এটা কিসের কমিটি? ছাত্রদের কমিটি না? তাহলে এই কমিটি কেন বানাবা তুমি? যেহেতু তোমরা চাও না শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রাজনীতি না হোক। শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতি মানে আমি রাজনীতিবিদের রাজনীতি, রাজনীতির অর্থ কি? রাজনীতির ডেফিনেশন কি? রাজনীতি হলো আপনি যে কাজটা করছেন, একটা ট্রেড ইউনিয়ন, এটাও রাজনীতির অংশ। সভা সমিতি, সভা বা সমিতি, এগুলো কিন্তু রাজনীতির অংশ। এটা হলো গ্রাসরুটে, আর উপরে যায় হলো রাজনীতি আলাদা দল। তা আপনি এখানে কমিটি বানাইবেন, আপনি ওখানে বয়ে বয়ে খবরদারি করবেন, বিসির তালা মারবেন, ওই হল প্রফেসরের তালা মারবেন, আন্দোলন করবেন, আর বলবেন যে না কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি চলবে না। এক মতে দুই ধরনের কথা হয় না। আপনাদেরকে আমি সেদিন বলে গেছিলাম ওই যে ভাইয়ের সাথে, আমাদের নাজমুল ভাইয়ের সাথে, যে দেখেন ঢাকারে চারটা ভাগ করছে শেখ হাসিনা। মোহাম্মদপুর থেকে মিরপুর, সেখানে দায়িত্ব দিয়েছিল জাহাঙ্গীর কবির নানকের। আপনার উত্তরা নিয়ে টঙ্গী গাজীপুরের দায়িত্ব দিয়েছিল জাহাঙ্গীরের নিয়ে। এই উত্তর সিটি কর্পোরেশনের যা দায়িত্ব দিয়েছিল বাহাউদ্দিন নাসিবরে। দক্ষিণ সিটি কর্পোরেশনের দায়িত্ব দিয়েছিল যে ক্যাসিনো সম্রাট, যে সম্রাট হোসেন তাকে। এবং ব্রিটিশ গোয়েন্দার একটা রিপোর্ট দিয়েছে তাদের সরকারকে, যার আলোকে একটা প্রেস নোট ব্রিটিশ এম্বাসি করেছে তার নাগরিকদের জন্য। সে বলছে যে ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট জিনিস তারা করবে, এরকম একটা গাড়িতে একটা ডিল মেরে দিবে, কাজ ভাঙা দিবে, বা পাঁচজন সাতজন এখানে মারামারি করবে, এগুলি করে তারা এলাকায় একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবে। আমাদের কাছে গোয়েন্দাদের কাছে এই রিপোর্ট আছে। সেহেতু যারা ব্রিটিশ নাগরিক তারা বাংলাদেশে ভ্রমণ করতে সতর্কতার জন্য রেড অ্যালার্ট জারি করেছে, তারা অ্যালার্মিং জারি করেছে। সেটার সাথে তো এটার সাথে হাসিনার বাহিনীর সাথে মিলে যায়। হাসিনা তো পয়সা পয়সা বাংলাদেশে দোবালের টেলিফোন দিয়ে অনেকের লোক কথা বলতেছে। তাহলে আপনারা কেন নিজেকে নিজেদের মধ্যে হানাহানি করতেছেন? কিসের মিয়া স্থানীয় সরকার নির্বাচন? আগে পার্লামেন্ট হবে, পার্লামেন্ট হলে গভর্নমেন্ট হবে, স্থানীয় সরকার হলে গভর্নমেন্ট হবে। বানান একটা প্রধানমন্ত্রী বানাইতে পারবেন, সব চেয়ারম্যান মিলালে একটা এমপি হইব নাকি? বাংলাদেশের সব চেয়ারম্যান মিলালে একটা এমপি হইব? হবে না তো। সব চেয়ারম্যান করে মিলালে একটা প্রধানমন্ত্রী বানাইতে পারবেন না। আগে আপনারা রাষ্ট্র নির্বাচন দেন, নির্বাচন দিয়ে দ্রুত দেশে একটা সরকার, দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠা করেন এবং যত সংস্কার করছেন সেগুলিও সেখানে পাশ করান। পাশ করায় জনগণের আকাঙ্ক্ষাও আপনারা পূর্ণ করেন, প্লাস নির্বাচন করে জনগণের ভোটে যারা নির্বাচিত হবে তাদেরকে দিয়ে আপনারা আস্তে সহি সালামতে চলে যান। আপনারা কেন এত প্যারা নিচ্ছেন? আপনারা কেন এত টেনশন নিচ্ছেন? একজনের উপদেষ্টা বানাবেন, তারে ইয়ে দিবেন না, কি জানি এই কোনো মন্ত্রণালয় দিবেন না, তারে এক্সট্রা রাখছেন। ওই যেরকম ফুটবল খেলার মধ্যে এক্সট্রা প্লেয়ার থাকে, এক্সট্রা রাখছেন। যখন আজকে একজনের রাজনীতি করবো, হে গেছে হেনাই না হেরে বহাই দিছে। এই সমস্ত ঠুনকা রাজনীতি কার লগে করেন? জনগণের উল্টা পাল্টা বুঝাইয়া এই ছেলে পেলে করে দিয়া মোপ করাইয়া অবৈধভাবে দেশের রাষ্ট্রকে শেষ করে দিবেন, এটা কি আমরা মেনে নিব নাকি? ধন্যবাদ আপনাদের সকলকে।
জি।